একজন ভাই আমাকে নির্বাচনের জন্য আমার আমার দেখে নির্বাচনের দেয়া লাগবে না আপনি কি কাজ করেন দেখেন উনি চায়ের দোকানদার উনি চায়ের দোকানদার উনি আমাকে উনি আমাকে উনি একটা চায়ের দোকানদার না ভাই টাকা দিয়ে এটা চায়ের দোকানদার উনি সারাদিনে কয় টাকা ইনকাম করছে আমি জানি না আমার ওপর রাজমিস্ত্রি কাজ করছে খেটে খাওয়া মানুষ আমাদের আবার নির্বাচন তারাই করবে যারা মানুষের বাড়ি বানায় কিন্তু নিজের একটা বাড়ি থাকে না আমাদের নির্বাচন আবার তারাই করবে যারা রাস্তার আলো জ্বালায় কিন্তু নিজের কুপিতে তেল থাকে না আমাদের নির্বাচন আবার তারাই করবে যারা মানুষের ভাত জোগায় কিন্তু নিজের হাড়িতে ভাত রান্না করার চাল থাকে না নির্বাচন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আর কেউ ঠেকাইতে পারবে না আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যাবো ইনচাল